ওম শান্তি। নমস্কার, আমি অদ্রিজা, সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচনার বিষয় 2024 সালে সেপ্টেম্বর মাসের মান্থলি প্রেডিকশন, মাসিক রাশিফল আলোচনা। আর আজকের আলোচনার কেন্দ্রবিন্দুতে যেই রাশি এবং লগ্নটিকে আমি রেখেছি সেটি হলো বৃষ রাশি এবং বৃষ লগ্ন। এই সেপ্টেম্বর মাসের 9টি গ্রহের অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন বৃষ রাশি বৃষ লগ্নের জাতক জাতিকাদের ওপর কি প্রভাব পড়তে চলেছে, পজিটিভ নাকি নেগেটিভ, আর যদিও বা কিছু সমস্যা হয় সেই সমাধানের রাস্তা কি আমরা খুঁজে পাবো? তাহলে চলুন সেই রাস্তার সন্ধানে আমরা আলোচনাটাকে এগিয়ে নিয়ে যাই। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব এ মাসের গ্রহগত অবস্থান। লগ্ন কিংবা রাশিতে অবস্থান করে আছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয় স্থানে অবস্থান করে আছে মঙ্গল, তৃতীয় স্থানে অবস্থান করে আছে বুধ, চতুর্থ স্থানে অবস্থান করে আছে রবি, পঞ্চম স্থানে অবস্থান করে আছে শুক্র এবং কেতু, দশম স্থানে অবস্থান করে আছে শনি এবং একাদশ স্থানে অবস্থান করে আছে রাহু। এই হলো গ্রহগত অবস্থান। এবার আমরা দেখে নেব এ মাসের গ্রহগত রাশি পরিবর্তনটা দেখে নিই চলুন। রবি 16ই সেপ্টেম্বর প্রবেশ করছে সিংহ রাশিতে, বুধ 4ঠা সেপ্টেম্বর প্রবেশ করছে সিংহ রাশিতে, শুক্র 18ই সেপ্টেম্বর প্রবেশ করছে কন্যা রাশিতে। এই হলো গ্রহগত ট্রানজিট। প্রথমে আমি আলোচনা করব এই মাসের শরীর স্বাস্থ্যটা কেমন থাকছে। বন্ধুরা, একদম নিখুঁতভাবে যদি দেখা যায়, লগ্ন কিংবা রাশিতে অবস্থান করে আছে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি কিন্তু বৃষ লগ্ন বৃষ রাশির সাপেক্ষে কিন্তু খুব পজিটিভ এবং বেনিফিশিয়াল একটা গ্রহ, সেটা কিন্তু বলা যায় না। বন্ধুরা, শুক্রের সঙ্গে বৃহস্পতির কিন্তু একটা শত্রুতা রয়েছে। তা লগ্ন কিংবা রাশিতে অবস্থান করে আছে অষ্টমপতি এবং লগ্ন কিংবা রাশির অধিপতি অবস্থান করে আছে কোথায়? পঞ্চম হাউজের নিচস্থ অবস্থায় কেতুযুক্ত হয়ে। তো বন্ধুরা, এই মোমেন্টে বৃষ রাশি বৃষ লগ্নের জাতক জাতিকারা অনেকেই শরীর স্বাস্থ্য নিয়ে বেশ কিছু প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছেন। বিশেষ করে যে প্রবলেমটা আপনারা ফেস করছেন মা বোনেরা, গাইনো সমস্যা, অনেকের সার্জারি হয়েছে এবং অনেকের ক্ষেত্রে দেখা গেছে গাইনো প্রবলেমের জন্য আর্থিকভাবে অনেকটাই অর্থ ব্যয় হয়ে গেছে, সঞ্চিত অর্থ। এবং বন্ধুরা, অষ্টমপতি লগ্নে কিংবা রাশিতে আবার লগ্ন কিংবা ষষ্ঠ স্থানের অধিপতি সে কেতুযুক্ত হওয়ার জন্য, নিচস্থ হওয়ার জন্য শরীর স্বাস্থ্য মন মানসিকতা কোনোটাই আপনাদের ঠিক নেই। মানসিকভাবেও বেশ কিছু অস্থিরতা, চঞ্চলতা এটা কিন্তু আপনাদের রয়েছে। শরীর কিভাবে সুস্থ হবে তার চিন্তা ভাবনা, এই জায়গাটা কিন্তু রয়েছে। শারীরিকভাবে প্রচুর সমস্যার মধ্যে দিয়ে কিন্তু আপনারা যাচ্ছেন। বন্ধুরা, 18 তারিখের পর থেকে শরীর স্বাস্থ্য জায়গাটা খুব বেশি খারাপ যাবে না, তবে মেজর কোনো প্রবলেম কিন্তু তারপরে থেকে থাকছে না। লগ্ন কিংবা রাশির অধিপতি ষষ্ঠ স্থানে অবস্থান করবে, সেটা নিজস্ব ঘরে। তো সেই ক্ষেত্রে কিন্তু ট্রিটমেন্ট, মানে এতদিন যেমন ট্রিটমেন্ট করেছেন সঠিক ওয়ে ছিল না, সঠিক ট্রিটমেন্টের জন্য যে একটা সঠিক কনসাল্ট করতে পেরেছেন একটা ডক্টরের সাথে, সেই যোগাযোগটা ছিল না। তারপরে আরো কি প্রবলেম ছিল, যে মেডিসিনগুলো দিয়েছে সেই মেডিসিনগুলো আপনাদের ঠিকঠাক কাজ করছিল না। তবে বন্ধুরা, এবার লগ্ন কিংবা রাশির অধিপতি এবং ষষ্ঠ হাউজের অধিপতিও হচ্ছে শুক্র, সে অবস্থান করবে 18ই সেপ্টেম্বর থেকে ষষ্ঠ হাউজে। এরপর থেকে কিন্তু আপনাদের মেডিসিন কাজ করবে, সঠিক ট্রিটমেন্ট পাবেন এবং রোগ প্রতিরোধক ক্ষমতা উঠে আসবে, মানে রোগ প্রতিরোধক ক্ষমতা আপনাদের বেড়ে যাবে। এবং বন্ধুরা আরো একটা বিষয়, মানে রোগ থেকে মুক্তির একটা প্রবাবিলিটি অনেকটাই কিন্তু বেড়ে যাবে, কারণ নিচস্থ এবং কেতুযুক্ত, এখানে কিন্তু মা বোনেদের ক্ষেত্রে বেশ কিছু হ্যাপা পোহাতে হয়েছে শরীর স্বাস্থ্য নিয়ে, গাইনো প্রবলেম এবং বিভিন্ন রকম প্রবলেম, থাইরয়েডের সমস্যা, এই প্রবলেমগুলো কিন্তু আপনাদের এসেছে। এবং অন্যান্য যারা আমার ভাই বন্ধু কিংবা পিতৃতুল্য ব্যক্তি রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু লোয়ার পার্টে বেশ কিছু প্রবলেম দেখা গেছে, মূত্রথলিতে কিছু সমস্যা, প্রস্রাবদ্বারে কোনো রকম সমস্যা, জ্বালা যন্ত্রণা, কিছু না কিছু ইনফেকশন, কিছু না কিছু প্রবলেম আপনারা ফেস করেছেন। তবে 18ই সেপ্টেম্বরের পর থেকে এই জায়গাটা অনেকটাই কিওর হবে। বন্ধুরা, আপনাদের দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি সে অবস্থান করে আছে তৃতীয় হাউসে। সেই ক্ষেত্রে অর্থের জায়গাটা বেশ কিছু প্রবলেম আপনাদের ছিল, অর্থ ব্যয়ের জায়গাটা যেহেতু দ্বাদশপতি দ্বিতীয়, সেক্ষেত্রে অর্থ ব্যয় হয়েছে। তবে এখানে একটা কথা আমি বলে নিচ্ছি, তবে এই জায়গাটা পার্টনারের থেকে কিংবা পার্টনারশিপের ব্যবসা থেকে অনেকটাই আপনারা লাভবান হয়েছেন যারা ব্যবসা করেছেন, এবং যারা পার্টনারশিপের ব্যবসা করতে চান অবশ্যই এই মাসে আপনারা ব্যবসার জায়গাটা রাখতে পারেন, এবং যারা পার্টনারশিপের ব্যবসা করছেন তারা কিন্তু লাভবান হবেন। বেটার হাফের থেকে সহযোগিতা, মানে আপনারা যারা দাম্পত্য জীবনে রয়েছেন তারা কিন্তু সহযোগিতা পাবেন। আনম্যারিডদের জন্য বিবাহের প্রস্তাব আসার একটা জায়গা কিন্তু রয়েছে। তবে কিন্তু বন্ধুরা, যেহেতু সপ্তমপতি দ্বাদশপতি দ্বিতীয়, যারা দেশে না বিদেশে ব্যবসা করছেন, বিদেশে যারা ব্যবসার জায়গাটা রয়েছে যাদের, তাদের সেই ব্যবসার জায়গাটা অনেকটা পজিটিভ দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং ব্যবসায়ী বন্ধুরা, আমার ভাই বন্ধু পিতা তুল্য যারা রয়েছেন তাদের কিন্তু এই মাসের প্রথম থেকে একটা পজিটিভ ভাইবস নিয়েই কিন্তু আপনারা স্টার্ট করছেন। বিদেশ থেকে যারা দেখছেন কিংবা বিদেশে যারা রয়েছেন তাদের কর্মের জায়গাটা মানে ব্যবসার জায়গাটা অত্যন্ত ভালো থাকছে। তবে ব্যয়ের জায়গাটাও কিন্তু আপনাদের যথেষ্ট পরিমাণে থাকছে। তো এখানে একটা কথা আমি বলবো, যারা বৃষরাশি বৃষলগ্নের জাতক জাতিকা, একেতে আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে বেশ ব্যয় হয়েছে, দ্বিতীয়ত দ্বিতীয় পতি তৃতীয় দ্বাদশপতি দ্বিতীয় স্থানে অবস্থান করেছে। সেই ক্ষেত্রে আপনাদের যেমন পারিবারিক সমস্যাগুলো যেমন বেশ বেড়ে গেছে এবং দেখা গেল যে আপনারও অর্থের প্রয়োজন, আপনার আত্মীয় পরিজনের কিছু অর্থের প্রয়োজন, সে আপনার কাছে হয়তো ধার চাইছে কিংবা কিছু অর্থ চাইছে, হেল্প চাইছে, কিন্তু আপনি করতে পারছেন না। আগে পরে করেছেন কিন্তু এখন করতে পারছেন না, কারণ আপনার আর্থিক জায়গাটা ভালো নেই বলে। এই জন্য কিন্তু অনেক সম্পর্ক নষ্ট হয়েছে, পরিবার থেকে তেমন সাপোর্ট পাননি। একটা সময় কিন্তু পরিবারের জন্য আপনি অনেক কিছু করেছেন, কিন্তু এই মুহূর্তে যেহেতু একটু সময়টা নেগেটিভ চলছে, আপনার পরিবারও কিন্তু আপনার পাশে থাকছে না কিংবা থাকেনি। তো এই জায়গাগুলি কিন্তু আপনাদের ইমপ্রুভ হবে কবে থেকে? 4 সেপ্টেম্বরের পর থেকে, এবং আর্থিক জায়গাটা অনেকটা ডেভেলপ হবে, আত্মীয় পরিজন বন্ধু বান্ধবের সঙ্গে সম্পর্কের জায়গা পজিটিভ হবে এবং কিছুটা অর্থ আপনারা সঞ্চয়ও করতে পারবেন। এবং আরো একটা কথা, আপনারা চাইছেন না যে আমি ব্যয় করব, কিন্তু এমন এক একটা সিচুয়েশন আপনাকে ফেস করতে হচ্ছে, আপনি অর্থটা যতই আঁকড়ে ধরার চেষ্টা করছেন কিন্তু আঁকড়ে ধরে রাখতে পারছেন না। এমন এমন প্রবলেম, এমন এমন সিচুয়েশন তৈরি হয়ে যাচ্ছে, আপনাকে অর্থটা ব্যয় করতেই হচ্ছে, সেভিংস এর জায়গাটা তেমন রাখতে পারছেন না। তবে 4 সেপ্টেম্বরের পর থেকে কিন্তু সেভিংস এর জায়গাটা কিন্তু আসছে। দ্বিতীয় স্থানে মঙ্গল অবস্থান করে আছে। তো আপনারা অনেক ক্ষেত্রে দেখা গেছে আপনাদের ক্ষেত্রে যে আপনি একটা কথা বলেছেন পরিবারের মধ্যে, সেই একটা সামান্য কথা, সেই সামান্য কথাটা বিরাট আকারে ঝামেলা আকারে হয়ে কখনো সেপারেশন হয়েছেন। মা বোন যারা রয়েছেন শ্বশুর বাড়িতে আপনাদের কথার কোনো দাম দম কোনোটাই দিচ্ছে না, আপনাদের কথার দাম নেই, দম নেই। প্লাস হচ্ছে আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্ক জায়গা ভালো রাখতে পারছেন না। এবং কখনো কখনো এমনও হয়েছে যেমন আপনার আর্থিক জায়গাটা একটু প্রবলেম চলছে, শারীরিকভাবে তেমন সুস্থ নয়, কথাবার্তার মধ্যে কিছু পরিবর্তন, আপনি চাইছেন না তার সঙ্গে রুটলি কোনো কথা বলতে, কিন্তু সিচুয়েশন এমনভাবে তৈরি হয়ে যাচ্ছে আপনি মানে একটু রুক্ষভাবে কথা বলে ফেলছেন। আপনি চাইছেন যে আমি ওকে আঘাত করব না, কিংবা কোনো নেগেটিভ কথা বলবো না, কিংবা আমি অ্যাডজাস্ট করে চলবো, কিন্তু আপনার মুখ থেকে এমন এমন কথা বের হচ্ছে যার কথার কারণে কিন্তু পরিবারের মধ্যে অশান্তি হচ্ছে এবং সেখান থেকে ঝামেলা হচ্ছে, সেখান থেকে সেপারেশনের মতো একটা প্রবলেম আপনাদের মধ্যে ক্রিয়েট হচ্ছে আর কি, যে ম্যাচ করছে না তাহলে সেপারেশন থাকো, কিংবা একটা বিষয়, এই জায়গাগুলি কিন্তু আপনাদের ফেস করতে হচ্ছে। এবং আত্মীয় পরিজন যেগুলো আত্মার সঙ্গে মিশেছিল, এই সিচুয়েশনটা কিন্তু সেই আত্মার সাথে সম্পর্ক, বন্ধুগুলো, আত্মীয় পরিজন কিন্তু কেউ আপনার পাশে থাকছে না, কারণ আপনার পজিশনটা এই মুহূর্তে একটু নেগেটিভ চলছে বলে। তো দ্বিতীয় পতি আপনাদের চতুর্থ হাউসে যাবে 4 সেপ্টেম্বরের পর থেকে। এই যতগুলো আমি প্রবলেম বললাম, এই প্রবলেমগুলো থেকে আপনারা ফুললি রিলিফ পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এবং সব থেকে বড় একটা কথা হলো বন্ধুরা, যারা পারিবারিক ব্যবসা করছিলেন, বিশেষ করে যারা দেশের মধ্যে পারিবারিক ব্যবসা করছিলেন, হয়তো আপনাদের পরিবার একটা ব্যবসা করে, সেই ব্যবসাটা আপনি হাতে নিয়েছিলেন যে কিছু অর্থ সঞ্চয় করব, আমি রোজগার করে আমি লাইফে কেরিয়ার তৈরি করব, লাইফটা আমি সেটেল করব, কিন্তু সেই পারিবারিক ব্যবসাগুলো ভীষণ নেগেটিভ ভাবে গেছে, অর্থ এতটাই নষ্ট হয়েছে সেটা রিকভারি দিতে দিতে আপনারা কিন্তু মানে কি বলবো, মানে আপনাদের একদম নাজেহাল হয়ে পড়েছেন। তো এই যে পারিবারিক ব্যবসাটা সময় মতো সময়ের জায়গা সময়ে না হলে হবে না, সময় মতো সময় ইনভেস্ট না করলে হবে না। তো বন্ধুরা, যারা পারিবারিক ব্যবসার সঙ্গে যুক্ত কিংবা অনেকেই আছেন যে সেলফ এমপ্লয় হিসেবে কাজ করছেন, কেউ স্পিকার, কেউ হচ্ছে রয়েছেন অ্যাডভাইজার, কেউ হচ্ছে কাউন্সেলিং করে বেড়ান, যারা যারা সিঙ্গিং জগতের সঙ্গে যুক্ত, সেই সব বন্ধুদের আমি বলবো যে আপনাদের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে একটা পজিটিভ জায়গা আসছে। 4 সেপ্টেম্বরের পর থেকে আপনাদের দ্বিতীয় পতি চতুর্থ স্থানে অবস্থান করবে, পঞ্চম পতিও কিন্তু আপনাদের বুধ এবং দ্বিতীয় পতি আপনাদের বুধ। তো দ্বিতীয় এবং পঞ্চমের কানেকশন হচ্ছে চতুর্থ হাউজে গিয়ে এবং তার দৃষ্টি পড়ছে দশম হাউজে। তো এই ক্ষেত্রে দ্বিতীয়, চতুর্থ, পঞ্চমের একটা কানেকশন এবং দশমের একটা কানেকশন, এই ক্ষেত্রে কিন্তু পারিবারিক ব্যবসা এবং মাতৃসূত্র থেকে ব্যবসা প্লাস হচ্ছে সেলফ এমপ্লয় হিসেবে যারা কাজ করছেন, এই কাজগুলি কিন্তু অনেকটাই মানে পজিটিভ দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং আর্থিকভাবে সমৃদ্ধিশালী হওয়ার একটা জায়গা তৈরি হচ্ছে। এবং খাদ্য সংক্রান্ত ব্যবসা যারা করছেন, পারিবারিক ব্যবসা যারা করছেন, সেলফ এমপ্লয় হিসেবে যারা কাজ করছেন, এই কাজগুলি কিন্তু যথেষ্ট মাত্রায় ভালো থাকবে। আরো একটা পয়েন্ট আপনাদের ক্ষেত্রে বলি আমি বন্ধুরা, বৃষরাশি বৃষলগ্নের জাতক জাতিকারা যথেষ্ট নেগেটিভ ভাবে চলেছেন। অনেকেই আমরা বলেছি একাদশপতি লগ্নে তো তোমার তো কোনো অর্থের অভাব হবে না, কিন্তু বন্ধুরা সেই অর্থ কোথায়? অর্থটা আপনারা দেখতেই পাননি, কেননা দ্বিতীয় হাউসটা তো ঠিক থাকার দরকার। ব্যয় আমার আয় হচ্ছে, এমন না যে আমার আয় নেই, আপনার আয় হচ্ছে ঠিকই, এমন না যে আপনার আয় একদমই নেই, আয় হচ্ছে, ব্যয়ের পরিমাণ এতটাই বেশি সেই আয়টা আপনার কাছে কিছুই না, মানে আয়টা ঘরে আসার আগে ব্যয় হয়ে যাচ্ছে। এই পজিশন, এই সিচুয়েশনের মধ্যে দিয়ে কাটাচ্ছিলেন। কিন্তু বন্ধুরা সময়টা আপনাদের ঘুরতে চলেছে 4 সেপ্টেম্বরের পর থেকে। দ্বিতীয় সঙ্গে চতুর্থের কানেকশন হবে এবং চতুর্থ হাউসে সব থেকে বিরাট একটা ব্যাপার হতে চলেছে, মানে এই চতুর্থ হাউসে অ্যাকচুয়ালি বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে। তো রবি বুধের একটা, বুধের আর রবির আদিত্য রবি, তো সেখানে বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, তা আর্থিক জায়গাটা ডেভেলপ হবে এবং পারিবারিক সমস্যাগুলি ঠিক হবে, খাদ্য সংক্রান্ত ব্যবসা ভালো চলবে এবং বন্ধুরা আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্ক ভালো হবে এবং চিন্তা ভাবনার জায়গাটা অনেক পরিবর্তন হবে। আপনারা এতদিন শুধু ভেবেছেন এ চিন্তা মানে পজিটিভ কোনো চিন্তা না, আমার দ্বারা আর কিছু হবে না, যা হবার তো হয়ে গেছে, আমি আর করতে পারছি না, এই বিষয়গুলো ছিল। কিন্তু বন্ধুরা এই পঞ্চম পতি চতুর্থে এখানে বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে রবির সঙ্গে আদিত্যর সঙ্গে, সেখানে আপনাদের সমস্ত জায়গা থেকে ইমপ্রুভ করা এবং চিন্তা ভাবনার বিরাট একটা পরিবর্তন কিন্তু আসতে চলেছে। একদম ভেঙে পড়ার সময় নয়। একাদশপতি সবসময় লগ্ন কিংবা রাশিতে থাকলে যে আমি বিরাট ইনকাম করব এমন নয়। হ্যাঁ, ইনকাম আমার হবে, কিন্তু সেভিংসেরও তো প্রয়োজন রয়েছে। অর্থ আসার আগে যদি ব্যয় হয়ে যায় সেটা কি করে সম্ভব হয় সেভ করা, তাই না? তো সেই জায়গাগুলি অনেকটা কন্ট্রোল হতে চলেছে আপনাদের 4 সেপ্টেম্বর থেকে। তো বন্ধুরা, এই ছিল আজকে আপনাদের আর্থিক জায়গাটা বললাম। এইবার আমি আলোচনা করব আপনাদের ফোর্থ হাউস নিয়ে, চতুর্থ ভাব নিয়ে। চতুর্থ যে আমাদের চতুর্থ স্থান থেকে গৃহ, বাড়ি, গাড়ি, জমি জায়গা, মাতৃ, এই জায়গাগুলো দেখা হয়। তো চতুর্থ হাউজে অবস্থান করে আছে রবি। দীর্ঘ এক বছর পর রবি রয়েছে চতুর্থ হাউজে। এখানে কিন্তু দারুণ দারুণ কটা পয়েন্ট রয়েছে আপনাদের জন্য, মানে ভীষণ পজিটিভ। এবং আপনারা যে নেগেটিভ ভাবে চলছিলেন, একদম মন ভেঙে পড়া, সেই জায়গা থেকে অনেকটা ইমপ্রুভ হবে। আপনাদের চিন্তা ভাবনাটা অনেকটা পজিটিভ হবে, যার দ্বারা আপনি অনেক ভালো কিছু করতে পারবেন। এবার দেখুন, পঞ্চমে অবস্থান করে আছে শুক্র এবং কেতু, চতুর্থ হাউজে অবস্থান করে আছে রবি। তো এই ক্ষেত্রে বৃহস্পতি কিন্তু আপনাদের অষ্টমপতি, একাদশপতি, সে লগ্ন কিংবা রাশিতে অবস্থান করে আছে। তার দৃষ্টি কোথায় পড়বে? পঞ্চম দৃষ্টি আপনাদের পঞ্চমে পড়ছে। তো পঞ্চমে পড়ছে একদিকে, তাহলে বৃহস্পতি পঞ্চম হাউসটাকে ঠিক রাখলো, চিন্তা ভাবনাটাকে ঠিক রাখছে। তার সপ্তম দৃষ্টি পড়ছে সপ্তমে, আপনাদের ব্যবসার জায়গাটা, পার্টনারশিপের ব্যবসার জায়গাটা ভালো হচ্ছে এবং দাদা দিদি কিংবা দাদা দিদি তুল্য ব্যক্তিদের থেকে সহযোগিতা পেয়ে আপনার ব্যবসার জায়গাটা কমপ্লিট হলো। এবং তার দৃষ্টি পড়ছে কোথায়? আপনাদের নবম হাউসে। তো এটা একটা পজিটিভ জায়গা, আপনাদের ভাগ্যটাকে সাপোর্ট করবে। একাদশপতির দৃষ্টি নবমে, এটা একটা বিরাট ব্যাপার। এবং চতুর্থ হাউজের কথা যেটা আমি বলছিলাম, বলতে বলতে আবার পঞ্চম হাউজে চলে গেলাম। তো চতুর্থ হাউজে অবস্থান করেছে রবি, দীর্ঘ এক বছর পর রবি অবস্থান করেছে কোথায়? নিজ ঘরে চতুর্থ হাউজে। তো এই ক্ষেত্রে যারা জমি জায়গা কিনতে গিয়েও কিনতে পারেননি, কথাবার্তা অনেকটা এগিয়েছেন এবং বন্ধুরা দেখা গেছে যে জমির বায়না দিয়েছেন, অনেকটা এগ্রিমেন্ট হয়ে গেছে, কিন্তু ফুল যে একটা রেজিস্ট্রেশন করা কিংবা জমি রেজিস্ট্রি করা, রেজিস্ট্রেশন নয়, জমি রেজিস্ট্রি করা কিংবা দেখা গেল যে তার যে ফর্মালিটিস গুলো জমি কেনার পুরো কমপ্লিট হয়নি। তো যারা জমি জায়গা অনেকদিন ধরে কিনতে চাইছিলেন সেই জায়গাগুলি এই মাসে কিন্তু হওয়ার প্রবাবিলিটি অনেকটাই বেশি। যারা জমি জায়গা কিনতে চাইছেন এই মাসে কিনতে পারেন। জমি জায়গা সংক্রান্ত যে ব্যবসাগুলি রয়েছে, প্রমোটারি রয়েছে এবং অনেক সময় বাড়ি গাড়ি বিক্রি, যেগুলো বাড়ি বিক্রি, গাড়ি বিক্রি, শোরুম খুলতে চাইছেন, তারা কিন্তু এই মাসটাকে কিন্তু হাতিয়ার হিসেবে আপনারা ইউজ করতে পারেন। এই মাসের কতদিন পর্যন্ত? সব থেকে বেটার হচ্ছে আপনাদের 16 তারিখ পর্যন্ত। 16 তারিখ পর্যন্ত আপনারা জমি জায়গা গাড়ি বাড়িতে ইনভেস্ট করলে আপনারা ভীষণ মাত্রায় ডেভেলপ করতে পারবেন, এখান থেকে আর্থিকভাবে সমৃদ্ধিশালী হবেন এবং অর্থ সঞ্চয় হবে এবং জমি জায়গা গাড়ি বাড়ি ব্যবসাগুলি আপনাদের এগোনোর দিকে যাবে।
অনেকটা পজিটিভ দিকে যাবে। মায়ের স্বাস্থ্যের উন্নতি। তবে বন্ধুরা 16 তারিখের পর থেকে কিন্তু মায়ের স্বাস্থ্য নিয়ে একটু প্রবলেম হবে। এবং যারা প্রেম সম্পর্কে রয়েছেন তাদের ক্ষেত্রে একটু কথা বলে নেব আমি, যে সেই সময় কিন্তু মিথ্যে কোনো বদনাম আসতে পারে প্রেম সম্পর্ক থেকে, গুপ্ত কোনো শত্রুতার দ্বারা প্রেম সম্পর্কটা ব্রেকআপও হয়ে যেতে পারে। এই জায়গাটা আপনাদের একটু দেখতে হবে। এবং বন্ধুরা চতুর্থপতি চতুর্থ স্থান থাকার জন্য যারা জমি কিনতে চাইছেন, গাড়ি কিনতে চাইছেন, বাড়ি কিনতে চাইছেন, কিনতে গিয়েও হয়তো হাফ দেয়াল আপনারা বাড়ি করার জন্য করেছেন, কিংবা জমি কিনতে গিয়ে হাফ অর্ডার হয়েছে, মানে আপনারা বলেছেন যে আমি কিনবো, কিন্তু লাস্ট অব্দি টাকার সমস্যার জন্য আপনি সেই জমিটা কিনতে পারেননি। আবার জমি কেনার পরে যখন আপনারা অনেকেই ভেবেছেন যে আমি বাড়িটা কমপ্লিট করব, তো দেয়ালের হাফটা গেঁথেছেন, আর পুরো কমপ্লিট করতে পারছিলেন না। তো এই মাসে আপনার কিন্তু সেই বাড়ি কমপ্লিট করার একটা জায়গা রয়েছে। গাড়ি কিনতে গিয়েও গাড়ি সেই কেনা হয়নি, কিছু প্রবলেম ফেস করতে হচ্ছে, সেই জায়গাটা কিন্তু হচ্ছে। তবে বন্ধুরা আমি এতগুলো কথা বলছি, তবে আপনাদের জন্মকুণ্ডলী শেষ কথা, আপনার জন্মকুণ্ডলীতে গ্রহ অবস্থান এবং গ্রহ দশা অন্তর্দশা যদি পারমিট করে, আমার কথা 100-এ 100% ম্যাচ করবে, মিলতে বাধ্য। কারণ এই মুহূর্তে যে গ্রহ পজিশন আর আপনার জন্মকুণ্ডলীর গ্রহ পজিশন এবং দশা অন্তর্দশা যদি পারমিট করে অবশ্যই হবে। তবে আপনার জন্মকুণ্ডলীটা একটু খুলে দেখুন তো, এই যে কথাগুলো আমি বললাম আপনার সঙ্গে ম্যাচ করছে কিনা, আপনিও কি এইভাবে সমৃদ্ধিশালী হতে পারছেন কিনা, জমি জায়গা গাড়ি বাড়ি এবং আর্থিকভাবে সমৃদ্ধিশালী হতে পারছেন কিনা, সেটা আপনার জন্মকুণ্ডলীটা একটু খুলে দেখুন। তো বন্ধুরা এইবার আমি আলোচনা করব প্রেম সম্পর্কটা নিয়ে। তো প্রেমের মধ্যেও কিন্তু বন্ধুরা এই মুহূর্তে একটু ডিস্টারবেন্স তৈরি হচ্ছে, খুব ভালো আমি বলছি না, তবে যেহেতু পঞ্চমে কেতু, তারপরে আবার রবি আসবে, পঞ্চমে কেতু যুক্ত হবে রবির সঙ্গে, সেই ক্ষেত্রে কিন্তু সন্তানকে নিয়ে একটু প্রবলেম রয়েছে। সন্তান কনসেপ্টের ক্ষেত্রে কিছু প্রবলেম এই মুহূর্তে দেখা যাবে, একটু ওয়েট করে যেতে হবে। পঞ্চমে যেহেতু কেতু, তারপরে আবার রবি অবস্থান করবে, একটু সমস্যা হবে। সন্তানকে নিয়ে একটু চিন্তার বিষয় কিন্তু থাকছে, কেননা পঞ্চমপতি পঞ্চমের দ্বাদশে অবস্থান করছে এবং পঞ্চমে আবার রবি অবস্থান করবে 16 তারিখের পর থেকে, সেখানে আবার কেতু যুক্ত হবে। তো এই ক্ষেত্রে কিন্তু সন্তান এবং ষষ্ঠপতি কিন্তু আপনাদের শুক্র, সেও কিন্তু পঞ্চমে অবস্থান করছে 18 তারিখ পর্যন্ত। তো এই মাসে কিন্তু সন্তান কনসেপ্টের জায়গাটা তেমন ভালো নেই, সন্তান প্ল্যানিং এর জায়গাটা। এবং যাদের সন্তান রয়েছে অলরেডি, তাদের ক্ষেত্রে বলবো সন্তানের প্রতি একটু যত্নবান হওয়া, তাকে একটু টেক কেয়ার করা, তাকে একটু সময় মতো তাকে একটু ধ্যান দেওয়ার জায়গা রাখবেন। এবং সন্তানের পড়াশোনার ক্ষেত্রটা কিন্তু একটু এখন একটু নেগেটিভ দিকে যাওয়ার সম্ভাবনা, পড়াশোনায় তেমন মনোনিবেশ করতে পারবে না। যারা রয়েছেন বৃষরাশি বৃষলগ্নে জাতক জাতিকারা, পড়াশোনা করতে বসলেও পড়াশোনা এদিকে বই নিয়ে বসে আছেন, মন রয়েছে অন্য জায়গায়, পড়াশোনায় তেমন কনসেন্ট্রেশন দিতে পারছেন না। তবে আস্তে আস্তে জায়গাটা অনেকটা ক্লিয়ার হবে। পড়াশোনার জায়গাটা একটু চাপের রয়েছে, তবে আপনার চেষ্টার জায়গাটা রাখতে হবে।
আলোচনা করছি এবার বিজনেস পারপাস, ব্যবসা, ভাগ্য, কেরিয়ার। তো ব্যবসাটা আমাদের কেমন হবে এই মাসে? কি আমি পার্টনারশিপের ব্যবসা খুলতে পারবো? একদমই বন্ধুরা, পার্টনারশিপের ব্যবসা করতে আপনাদের কোনো রকম বাধা নেই। আপনারা যদি চেষ্টা করেন কিংবা চান যে আমরা পার্টনারশিপের ব্যবসা এই মাস থেকে স্টার্ট করব, তাহলে অবশ্যই এই মাস থেকে কিন্তু পার্টনারশিপের ব্যবসাটা আপনারা স্টার্ট করতে পারেন। কারণ আর সপ্তম পতি দ্বিতীয় রয়েছে, আপনার বেটার হাফ আপনাকে সহযোগিতা করবে এবং বেশ কিন্তু ইনকামের জায়গাটা কিন্তু রয়েছে। যারা আনম্যারিড রয়েছেন তাদের বিবাহের প্রস্তাব আসার জায়গা রয়েছে, ব্যবসার ক্ষেত্রটা বেশ ভালো রয়েছে এবং পার্টনারের সঙ্গে সম্পর্কের জায়গাটা অ্যাভারেজ কিন্তু ভালো থাকারই সম্ভাবনা, অতটা নেগেটিভ আমি দেখতে পাচ্ছি না। তো একাদশপতি যেহেতু লগ্ন কিংবা রাশিতে রয়েছে, সেক্ষেত্রে ম্যারেজ লাইফটা ততটা নেগেটিভ নেই। এবার হচ্ছে ভাগ্য এবং কেরিয়ার। ভাগ্যপতি এবং আমাদের কর্মপতি হচ্ছে শনি। এটা আমাদের জানতে হবে বন্ধুরা যে আমাদের ভাগ্যপতি কে, কর্মপতি কে। আপনাদের ভাগ্যপতি হচ্ছে শনি এবং কর্মপতিও কিন্তু শনি। তো শনি অবস্থান করে আছে 10th হাউসে, মানে দশম হাউসে। তাহলে আপনাদের নবম এবং দশম স্থানের অধিপতি গ্রহ দশমে অবস্থান করেছে বক্রী অবস্থায়, আর বক্রী হলে পরে গ্রহ তার পিছনের ঘরের ফলটাও কিন্তু দিতে থাকে। তো একেতে নবমের দৃষ্টি রয়েছে বৃহস্পতির একাদশপতির দৃষ্টি, এবং দ্বিতীয়ত শনি নবম এবং দশম হাউসের অধিপতি নবমের ফলটাও দিচ্ছে। তো কর্মের জায়গাটা যথেষ্ট পরিমাণে পজিটিভ হচ্ছে। এবং গ্রহ বক্রী হলে কি হয় বলুন তো, আমাদের যে পেন্ডিং কাজগুলো, অনেকে আছে না যে এই কাজটা করে করে আমাদের পেন্ডিং হয়ে রয়েছে, হচ্ছে না, একদম মানে আমরা খুব সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি যে হচ্ছে না, একটা দুশ্চিন্তার মধ্যে দিয়ে যাচ্ছি, সেই দুশ্চিন্তাটা অনেকটা কাটতে চলেছে। এবং বন্ধুরা দশমপতি দশমে থাকার জন্য যাদের এই মুহূর্তে কর্ম নেই বন্ধুরা, বৃষরাশির অনেকেই আছেন যারা পাশ করে বসে আছেন, চাকরির জন্য বিভিন্ন রকম পথ অবলম্বন করছেন, কোনো কিছুতেই আপনার সেই কাজের জায়গাটা আসছে না। বন্ধুরা আসছে না কেন, তারও একটা কারণ আছে, কারণ দশমপতি বকরি, আপনাদের যে কাজটা হবে বন্ধুরা সেটা কিন্তু ধীরে সুস্থ এবং সুন্দরভাবে হবে। আর শনি যেটা দিয়ে থাকে বন্ধুরা সেটা কিন্তু আর কখনো ফেরত নেয় না, এবং শনি কিন্তু তাকেই দেয় যে তার যোগ্য। আপনাকে যোগ্য তৈরি করে তবেই না আপনাকে কাজটা দেবে। তো বন্ধুরা এই মাসে কিন্তু আপনাদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা অনেকটাই রয়েছে। তবে আপনাদের জন্মকুণ্ডলিতে যদি দশান্তদশা পারমিট করে অবশ্যই হওয়ার সম্ভাবনা 100-এ 100 রয়েছে। এবং বন্ধুরা একাদশ হাউজে অবস্থান করে আছে আপনাদের রাহু। রাহু অবস্থান করার জন্য আপনাদের একাধিক দিক থেকে আয়ের রাস্তা খুলে যাওয়া এটা কিন্তু রয়েছে, এবং দাদা দিদির থেকে সহযোগিতা। একাদশে রাহু কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো ফল দেয়, আর জীবনটা কিন্তু অনেক সুন্দর হওয়ার কিন্তু এই মাসটা। তো বৃষ রাশির আমরা এক ঝলকে দেখে নেব যে এই মাসে আমাদের কি কি থাকছে, আমরা কি কি অ্যাচিভ করতে পারছি, আমাদের সমাধান কি এবং সমাধানের রাস্তাগুলো সত্যি কি আমরা পেলাম কিনা। তাহলে চলুন শরীর স্বাস্থ্যের জায়গাটা একটু প্রবলেম থাকছে, সেটা 18 তারিখের পর থেকে ভালো হচ্ছে। আর্থিক জায়গাটা যে প্রবলেমের মধ্যে দিয়ে আপনারা যাচ্ছিলেন, যে জার্নিটা ছিল দীর্ঘকালীন একটা নেগেটিভ জার্নি, সেই জার্নি থেকে আপনারা রিলিফ পাচ্ছেন। এখন আপনাদের আর্থিক জায়গাটা বেশ স্ট্রং থাকবে এবং আর্থিকভাবে সমৃদ্ধিশালী হতে পারবেন। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত যে ব্যবসাগুলি কিংবা জমি জায়গা কেনাকাটি কিংবা গাড়ির যে কেনাকাটির একটা বিষয় ছিল সেটা হচ্ছিল না, সেটা কিন্তু একদম মানে কি বলবো খুব সুন্দরভাবে স্মুথলি হয়ে যাওয়ার একটা জায়গা রয়েছে। প্রেম রিলেশনের জায়গাটা একটু সমস্যা থাকছে, সন্তানের জায়গাটা একটু প্রবলেম থাকছে, আদারওয়াইজ আপনাদের যথেষ্ট ভালো, পার্টনারশিপের ব্যবসা ভালো থাকছে, ভাগ্য সাপোর্ট করছে, কর্মক্ষেত্র সাফল্য, কর্মের জায়গাটা ভালো থাকছে এবং একাধিক দিক থেকে আয়ের রাস্তাও হয়ে যাচ্ছে আপনাদের। তাহলে এই মাসে আপনাদের কি চাই আর বলুন? মানুষের যদি সাফল্যটা যদি থাকে, একাদশপতি লগ্নে রয়েছে, সাফল্যতা আপনার হাতের মুঠোয়, শুধু আপনাকে একটু করতে হবে পরিশ্রম আর ঘুরে দাঁড়ানোর মানসিকতা। এবার বন্ধুরা আমাদের যে প্রবলেমগুলো থাকছে সেখান থেকে রিকভারি কিংবা রিলিফ পাওয়ার জন্য আমরা কি করতে পারি? একমাত্র যেটা প্রথম ফার্স্ট আমরা করব সেটা হচ্ছে মহামৃত্যুঞ্জয় মন্ত্র। ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিম বর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। দ্বিতীয়টা যেটা করতে হবে শুক্রর বীজ মন্ত্র, ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ, এই বীজ মন্ত্রটা পাঠ করব এবং আমরা চেষ্টা করব সাদা বস্ত্র পরিধান, সাদা বস্ত্র দান। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।